নমস্কার বন্ধুরা, আবার আমি হাজির হয়ে গেছি নতুন এক রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো মশলাদার চালের লুচি, সরি লুচি নয়, এটা হচ্ছে ruti বা পরোটা, আপনারা যেটা বলতে পারেন। আজকে আমি আপনাদের সেই রেসিপিটা শেয়ার করব। চলুন প্রথমে আমি বলে দিই, শুকনো খোলায় আমি মুগ ডালটা ভালো করে একটু ভেজে নিয়েছিলাম। মুগ ডালটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি মুগ ডালটা তুলে নিয়েছিলাম। তারপর আমি কড়াইয়ের মধ্যে দু বাটি জল আর মুগ ডাল যেটা ভেজে রেখেছিলাম ধুয়ে পরে দিয়ে দিলাম। মুগ ডালটা ভালো করে হলুদ দিয়ে নাড়াচাড়া করার পর সেদ্ধ করে নিয়েছিলাম। মুগ ডালটা যখন সেদ্ধ হয়ে যাবে এর মধ্যে সামান্য পরিমাণে নুন, এক বাটি চালের আটা, আঁচটা সিম করে আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নেব। দেখুন যখন এরকম মাখা মাখা হয়ে আসবে তখন আমি মিনিট পাঁচেকের মতন চালের ডোটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর একটা থালার মধ্যে ঢেলে নেব। এর মধ্যে আমি পরিমাণ মতন মশলা দিয়ে দেবো। এখানে সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো আর ধনে পাতা দিয়ে দিলাম। এই সময় বাজারে টাটকা ধনে পাওয়া যায়, আর এই চালের লুচি বা ruti যেটা আপনারা বলতে পারেন সেটা খেতে এই সময় খুব টেস্টি লাগে। অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও এই রুটিটা ট্রাই করতে পারেন। দেখুন এভাবে আমি ভালো করে ডোটা মেখে নিয়েছিলাম। চলুন এটা মেখে নিয়ে এটা আধ ঘন্টার মতন ঢাকা দিয়ে রেখে দিই। সে ফাঁকে আমি মশলাদার আলুর দমটা করে নিই, কেন এই সময় বাজারে টাটকা একদম ফ্রেশ নতুন ছোটো ছোটো আলু উঠেছে, সেই আলু দিয়ে আপনাদেরকে এই রেসিপিটা করে দেখাবো। এখানে সামান্য পরিমাণে সর্ষের তেল গরম করার পর আগের থেকে আমি কিছু আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে ভালো করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। আমি আলুটা যখন সেদ্ধ হয় এর মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দিয়েছিলাম। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি আলুটা তুলে নিলাম। সেই কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেল গরম করে নিলাম। সর্ষের তেল গরম হবার পর এখানে সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আমি প্রথমে মশলাটা একটু ভেজে নিয়েছিলাম। তারপর আদা, জিরে, গরম মশলা একসাথে যেটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পর আমি কিন্তু আঁচটা সিম করে মিনিট পাঁচেক আবার কষে নিলাম। যখন আমার এই মশলাটা কষা হয়ে যাবে সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, এখানে আমি কাজু বাদাম পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পর আমি নাড়াচাড়া করব। আপনারা কিন্তু এই আলুর দমটা যখন তৈরি করবেন আলুর দমটা হতে একটু টাইম লাগবে, সেই জন্য আপনারা বন্ধুরা আলুর দমটা টাইম নিয়ে ভালো করে কষবেন। মশলাটা যত বেশি কষা হবে আপনাদের আলুর দমটা খেতে তত টেস্টি হবে। দেখুন এখানে সামান্য পরিমাণে টমেটো কুচি, নুন, চিনি দিয়ে আবার মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা কষানো হয়ে যাবার পর এখানে আমি টক দিয়ে দেবো হাফ বাটির মতন। হাফ বাটির মতন টক দই দেওয়ার পর আমি আবার মশলাটা কষে নেব তেল ছাড়া পর্যন্ত। যখন মশলা থেকে আমার তেল ছেড়ে আসবে এরপর আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেবো।
জল দিয়ে আবার মশলাটা কষে নেব। মশলাটা কষার পর এখানে আমি আগের থেকে যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দেবো। আবার আমি ভালো করে কষে নেব। আঁচটা সিম করে আপনারা যতক্ষণ ধরে মশলাটা কষবেন খেতে তত টেস্টি হবে। দেখুন, এভাবে মশলাটা আমার আলুর সাথে মিশে গেছে। এরপর উপর থেকে একটু গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে আমি আলুর দমটা ফুটিয়ে নেব। এর ফাঁকে আমি চালের রুটিগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন, আমার আগের থেকে যে ডোটা মেখে রেখেছিলাম সেই ডোটা আরেকবার হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এভাবে যদি আপনারা তৈরি করেন আপনাদের চালের রুটি খেতে খুব টেস্টি হবে এবং ফেটেও যাবে না। ভালো করে হাত দিয়ে আরেকবার মেখে নেবার পর আমি রুটিগুলো হালকা হাতে বেলে নেব। বন্ধুরা, এই রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা তো অনেকে জানেন আমি নিরামিষ রান্না তৈরি করি। আপনারা যদি নিরামিষ খেতে ভালোবাসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, আমার চালের রুটিটা তৈরি হয়ে গেছে। এরপর আমি তাওয়ার মধ্যে চালের রুটিটা দিয়ে দিলাম। এটা কিন্তু দু মিনিট হবার পর চালের রুটিটা উল্টাবেন, নইলে কী হবে, চালের রুটিটা ভেঙে যেতে পারে। দেখুন, এভাবে যখন আমার একটু সেঁকা হয়ে যাবে উপর থেকে একটু করে সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে এভাবে হাত দিয়ে ভালো করে আমি চিপে চিপে চালের রুটিগুলো ভালো করে সেঁকে নেব। দেখুন, আমার চালের রুটিটা হয়ে গেছে। আমি এরপর ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, কারণ ঢাকা দিয়ে রেখে দিলে চালের রুটিটা সফট এবং নরম থাকবে। আপনারা যদি খোলা জায়গায় রাখেন তাহলে চালের রুটিটা অনেক সময় শক্ত হয়ে যায়। চলুন আমি রান্নাটা সার্ভ করে আপনাদেরকে দেখাই। দেখুন, আলুর দমের গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। আমি উপর থেকে একটু ধনেপাতা। বন্ধুরা, আজের মতন এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রান্নার এপিসোডে।